পৃথিবীর যে প্রান্ত থেকেই এই ভিডিও আপনি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বৃহস্পতিবারের এই আয়োজনে। দর্শক, আপনারা সবাই জানেন এই বৃহস্পতিবারের দিনটাতেই আমরা আমাদের এই চ্যানেলে সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে কিছু আলোচনা করি এবং আমাদের দর্শকদেরও নানা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমরা এই ইউটিউব চ্যানেলটিতে সাধারণ মানুষ বা দর্শকদের সম্পৃক্ততা বাড়ানোর জন্যই এই আয়োজনটি করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় শ্রীলঙ্কার বিপ্লব পরবর্তী সরকার এবং তাদের কার্যক্রম। গত কয়েকদিন ধরেই আমাদের ইউটিউব চ্যানেলে এরকমের ভিডিও যাচ্ছে। আজকেও একটি ভিডিও আপলোড হয়েছে, আপনারা দেখছেন যে বিপ্লব পরবর্তী মানে গণ অভ্যুত্থান পরবর্তী সরকার কিভাবে চলছে, তারা কি রকমের জনপ্রিয়তা পেয়েছে শ্রীলঙ্কায়, সেটি ভিডিওর বিষয়বস্তু এবং নানা রকমের তথ্য, মন্ত্রীদের সাক্ষাৎকার এখানে আমরা দিয়েছি, উল্লেখ করেছি। এই কারণেই এই বিষয়টিতে উৎসাহিত হয়েছি। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার গণ অভ্যুত্থান খুব বেশি সময়ের ব্যবধানে নয়। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় এই গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশে হয়েছে দুই হাজার চব্বিশ সালে। অনেকেই বলেন যে শ্রীলঙ্কার বিপ্লব বাংলাদেশের গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার বিপ্লবের সাথে বেশ কিছু মিল রয়েছে, যেখানে শ্রীলঙ্কার রাষ্ট্রপতিও তার ভবন ছেড়ে পালিয়েছে পিছনের দরজা দিয়ে, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী তখনকার শেখ হাসিনা তিনিও পালিয়েছেন গণভবন থেকে হেলিকপ্টারে আরেকটি দেশে চলে গেছেন। যাই হোক, এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে অনেকগুলো বিষয় দেখার রয়েছে। মানে একটি দেশের মানুষ যখন নানা সময় ধরে দীর্ঘ কাল ধরে নানা রকমের বঞ্চনার শিকার হন, তখন তারা বিক্ষুব্ধ হয়ে থাকেন এবং তাদের মধ্যে কিন্তু আপনার এক ধরনের ক্ষোভ প্রতিক্রিয়া তৈরি হয়, যেটি দেখতে চায় তারা পরবর্তী সরকারের মাধ্যমে বা পরবর্তী সরকারের মাঝে। শ্রীলঙ্কায় দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে নির্বাচন হলো। সে নির্বাচনে যে দলটি ক্ষমতায় আসলো তারা কিন্তু ওই বিপ্লব সংগঠনের সাথেই ছিল আর কি। তো এই গণ অভ্যুত্থান পরবর্তী সরকার বেশ কিছু জিনিসকে তারা হচ্ছে আগলে রেখেছে, তারা হচ্ছে জনতার মতামতকে প্রাধান্য দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বাহুল্য ব্যয় তারা চমৎকারভাবে এড়িয়ে গেছে। অর্থাৎ সরকারের মন্ত্রীরা গাড়ি, বাড়ি, অন্যান্য ফ্যাসিলিটি সুবিধা একেবারেই পরিত্যাগ করেছেন। রাষ্ট্রের যে যে জায়গায় বেশি সাজগোজ দেখানোর মতো বিষয় ছিল সেগুলো তারা অ্যাভয়েড করেছেন এবং তারা জনতার সাথে মিশে যাওয়ার চেষ্টা করেছেন। আমি দেখলাম গত কয়েকদিনে কলম্বো সহ বিভিন্ন জায়গায় যে এখানকার মন্ত্রীরা খুবই সিম্পল, সাদা সিধে আচরণ করছেন। তারা মানুষকে খুব শ্রদ্ধা করছেন, মানুষের মতামতকে গুরুত্ব দিচ্ছেন এবং যে জিনিসগুলো মানুষের খুব প্রয়োজন সেই কাজগুলো করছেন। আর যে বিপ্লবের সময় বা গণ অভ্যুত্থানের সময় শ্রীলঙ্কার যে মন্ত্রীদের বাড়িতে হামলা হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গাগুলো তারা কিন্তু পরিত্যাগ করেছেন। মন্ত্রীরা কিন্তু এই সকল বাড়িতে আর ওঠেননি। এখন তারা কিন্তু নিজেরা নিজেদের বাড়িতে থাকছেন, নিজেদের গাড়ি ব্যবহার করছেন এবং ওই মন্ত্রীদের সাবেক যারা পালিয়েছেন বা পতিত মন্ত্রী, তাদের বাড়িগুলোকে সুন্দর সাজসজ্জা করে সেগুলো পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতিগুলো ছিল রন্ধ্রে রন্ধ্রে, সেগুলোকে চমৎকারভাবে সিলগালা করে দেওয়া হয়েছে। পুলিশ, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় ট্রাফিক, সরকারি দপ্তর, সব জায়গায় ঘুষ বন্ধের জন্য তারা যে ইনিশিয়েটিভগুলো নিয়েছে, রিপোর্টটি দেখলে বা প্রতিবেদনটি দেখলে আপনারা দেখবেন তার মধ্যে চমৎকার করে বলা আছে যে এই জিনিসগুলো বন্ধ করা হয়েছে। তো প্রথম ধাপ হচ্ছে বাহুল্য ব্যয় কমানো, সেকেন্ড ধাপ হচ্ছে দুর্নীতি কমানো, তারপর হচ্ছে যে জনমানুষের কল্যাণের জন্য যে পদক্ষেপগুলো জরুরি সেগুলো গ্রহণ করা। আপনারা সবাই জানেন যে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গিয়েছিল, তাদের অর্থবিত্ত সবকিছুই দুর্নীতির মাধ্যমে লোপাট করেছিল পতিত সরকার। তো সেগুলো উদ্ধারের পাশাপাশি তারা কিন্তু দেশকে স্বাবলম্বী আর্থিকভাবে শক্তিশালী করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছে সেটিও কিন্তু সাকসেস। শ্রীলঙ্কার যে বিদায়ী সরকার যারা চলে গেছে, তারা কিন্তু এই দেশটাকে একবারে দেউলিয়া করে দিয়ে গেছিল। তখন একান্ন বিলিয়ন ডলার ঋণ ছিল তাদের কাছে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকেও তারা ঋণ নিয়েছিল এই দেনা পরিশোধের জন্য এবং তাদের দেশের অর্থনৈতিক স্বাবলম্বী ইয়েটা এগিয়ে নেওয়ার জন্য, এবং তারা তেল কিনতে পারছিল না, তাদের বৈদেশিক আমদানি বন্ধ হয়ে গিয়েছিল। সবগুলোই কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যে তারা চালু করেছে এবং সেটি কঠিনভাবে তারা শপথ নিয়েছিল যে না, আমরা আমাদের দেশপ্রেমের জায়গাটি থেকে কোনোভাবেই কম্প্রোমাইজ করব না, কোনো জায়গায় আমরা খাটো হব না বা পিছিয়ে পড়বো না। আরও একটি বিষয়, তারা কিন্তু তাদের দেশ পরিচালনার জন্য ভারতের সাথে ভালো যোগাযোগ রেখেছে এবং নতুন যে সরকার আসছে তাদের রিলেশনও ভালো, তো সেদিক থেকেও তারা সাপোর্ট পাচ্ছে। তো সব মিলিয়ে আমরা মনে করি যে শ্রীলঙ্কার এই শাসন পদ্ধতি, বিশেষ করে গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রক্রিয়া, এগুলো বাংলাদেশের জন্য কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে এক্সাম্পল হতে পারে এবং সেটি আমরা ভেবে দেখতে পারি। আমরা এটাও চাই যে বাংলাদেশ আগামীতে যে নির্বাচনের দিকে এগোচ্ছে, আমাদের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার যে নির্বাচনের রোড ম্যাপ দিয়ে যাচ্ছে বা দিয়ে দিয়েছে, এরই মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তো সেই নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন বা যারা সরকার গঠন করবেন, তাদের সরকার পরিচালনার ক্ষেত্রে জানে যেন আগের যে কোনো পদ্ধতির চেয়ে আলাদা হয়, আগের যে কোনো সিস্টেমের চেয়ে ব্যতিক্রম হয়। সেখানে যারা ক্ষমতা নেবেন তারা যেন সেইভাবে দাম্ভিকতা, নিজেদের দোদণ্ড প্রতাপশালী এটা মনে না করে সাধারণ মানুষের কাতারে থেকে শাসন করেন, সেটি মনে হয় ভালো হবে। আরেকটি হচ্ছে সরকারের কাঠামো যেভাবে বাড়ানো হয়, শ্রীলঙ্কায় এর আগে একশো একুশ জন না বাইশ জন মন্ত্রী ছিল তাদের ক্যাবিনেটে, এবার তারা মাত্র বাইশ জন মন্ত্রী দিয়ে ক্যাবিনেট করেছে এবং চমৎকারভাবে ডিস্ট্রিবিউশন করা হয়েছে কার কোন দপ্তরকে কোনভাবে কাজ করবে। তো আমার মনে হয় যে সরকার গঠনের ক্ষেত্রে এই জিনিসটাও নজরে আনা উচিত। আপনারা যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন, আজকে যারা আমাদের সাথে যোগদান করেছেন এখানে, তাদের সবাইকে বলবো যে প্লিজ, সরকারের নানা পর্যায়ে থেকে মানুষকে সহযোগিতা করার মানসিকতা নেওয়া হয়, কিন্তু আমরা সাধারণ মানুষেরও তো দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলোও আমরা কিভাবে পালন করব সেটাও দেখার সুযোগ রয়েছে। আর আপনারা কোন কোন ধরনের ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে দেখতে চান, কোন কোন ধরনের বিশ্লেষণ, কি কি ধরনের এখানে সাবজেক্ট হতে পারে আলোচনার বা আমাদের এই প্রতিবেদনের জন্য, সেটিও আমি আপনাদের কাছে জানতে চাইবো। আমাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন আপনারা খেয়াল করেন, আমাদের এই কমেন্টস বক্সের উপরে দেওয়া আছে, আপনারা খেয়াল করলেই পাবেন। আপনাদের মতামতগুলো এখানে জানাতে পারেন এবং প্রতি বৃহস্পতিবারে আমাদের এই আয়োজনে কিন্তু সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, আপনাদের উত্তর দেই, আপনাদের পরামর্শগুলো আমরা গ্রহণ করি। ভালো থাকবেন সবাই, আগামী সপ্তাহে আবার আশা করি দেখা হবে, আপনাদের সাথে কথাও হবে এবং আমি জানতে চাই আসলে আপনাদের সাথে মিশে একসাথে আমরা দেশের জন্য কি ধরনের কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে।